নমস্কার বন্ধুরা, হেলথ সিরিজ চলছে, বিভিন্ন টিপস আমি দিচ্ছি এবং সেগুলো যদি আপনারা করতে যে নিয়মমাফিক করতে না পারেন সে বা ব্যর্থ হন, তাহলে সর্বশেষ অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি সবসময় আপনাদের সঙ্গে আছি। যদি কোনো জায়গায় সমস্যা হয় বা ভুল করেন কাজ করতে যে, তার সমাধানের জন্য বা ফ্রিতে টিপস দিয়ে দেওয়ার জন্য। যাই হোক, আজকে আমরা আরও দশটা টিপস আলোচনা করব শারীরিক সমস্যা নিয়ে। এক, ক্রমশ কালা হয়ে যাওয়া। দ্বিতীয় ভাব যদি জলরাশি হয় এবং কেতু যদি অষ্টম বা দ্বাদশপতি নক্ষত্রে থাকে, তাহলে জাতক কালা ও বোবা হয়ে থাকে। রত্ন দিয়ে এটা সারানো যায় না। তাহলে লগ্নপতি বা বায়ুরাশির রত্ন পান্না চার পাঁচ রতির এবং গোমেদ সাত আট রতির পড়লে কিছুটা উপকার জাতক জাতিকারা পাবেন। দ্বিতীয়, অল্পতেই গলা ফোলা, গলা ব্যথা, গলগণ্ড জাতীয় রোগ। যদি শুক্র এবং মঙ্গল দুর্বল হয় তাহলে গ্ল্যান্ড ফুলে যায়, ব্যথা করে। এক্ষেত্রে লাল পলা আট দশ রতির পড়লে চট করে ঠান্ডা লেগে গলা ফুলে যায় না। অথবা স্ফটিকের মালা পরলে শরীরের উত্তাপ ও বাইরের উত্তাপের সমতা বজায় থাকে, ফলে ঠান্ডা লাগা কম হয় ও গলা ফোলা থেকে অনেকটা রিলিফ পাওয়া যায়। এছাড়া শুক্র ও বুধ পারস্পরিক যুক্ত করে বা যুক্ত হয়ে দ্বিতীয় তৃতীয়কে নির্দেশ করে, তাহলে গলগণ্ড হয়, রত্ন দ্বারা প্রতিকার সম্ভব নয়। নেক্সট আসছি থাইরয়েড, হাইপো বা হাইপার। শুক্র বুধ রাহু যদি পারস্পরিক সম্পর্ক ঘটায় একসঙ্গে, তাহলে থাইরয়েড হয়। এক্ষেত্রে ক্যাটসাই তিন চার রতির এবং সাদা পলা আট দশ রতির পড়লে স্থিতিশীল থাকবে। নেক্সট, গলার স্বরভঙ্গ বা স্বর ভেঙে যাওয়া। সাধারণত রাহু দ্বিতীয় লগ্নে বসে থাকলে স্বরভঙ্গ হয়ে থাকে। স্বরভঙ্গের শব্দের থেকে বায়ুর আধিক্য বেশি উচ্চারণের সমস্যা দেখা দেয়। এক্ষেত্রে চুনি চার পাঁচ রতির পড়া দরকার, তাহলে দেখবেন এটা অনেক স্থিতিশীল হয়েছে। এরপর আসি তোতলা হওয়া। দ্বিতীয় পতি যদি ষষ্ঠ ও অষ্টমকে একসঙ্গে নির্দেশ করে তাহলে কথায় তোতলামি দেখা দেয়। এদের সাধারণত শব্দের শেষে অ রয়েছে, ব রয়েছে, সেক্ষেত্রে সমস্যা দেখা দেয়। এই উচ্চারণে রত্নের কোনো ভূমিকা নেই, স্পিচ থেরাপি করাই একমাত্র উপায়।
এবার বলি কথা বলতে যে কথা আটকে যাওয়া। যারা এক শ্বাসে অনেকটা কথা বলে তারপর শ্বাস নিতে গিয়ে আটকে যায়, অনেকটা দম বন্ধ হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটে, এদের তৃতীয় ভাব খুব সক্রিয় না থাকার কারণে ঘটে। এরপর আসি কাঁধ ও হাতের জয়েন্টের স্থানচ্যুতি ঘটা। হাতের জয়েন্টের হাড় ও কাঁধের সংযোগস্থলের হাড়ের উপযুক্ত অবস্থান না থাকার কারণে অনেকের হাতে চাপ দিয়ে নিজের শরীরকে ধরে রাখতে চাইলে কাঁধ ও হাতের ডিসলোকেশন ঘটে। আমার মতে শনি তৃতীয়পতি হলে হয়ে দ্বিতীয় থাকলে বা দ্বিতীয় তৃতীয় একই রাশিতে এরকম হলে শারীরিক গঠন এমনটা হয়। এই ক্ষেত্রে নীলা তিন চার রতির সঙ্গে গোমেদ পড়লে ধীরে ধীরে এই সমস্যা কমে আসে। এরপর আসি অল্পতেই হাতে ঝিঝি ধরে যাওয়া বিষয়। শরীরের কোথাও চাপের সৃষ্টির কারণে অঙ্গের প্রত্যন্তরে স্থানে রক্ত চলাচলের বাধা সৃষ্টি হয়ে থাকলে এবং লসিকায় রক্ত পৌঁছতে না পারার জন্য এই ঝিঝি ধরে। অনেক ক্ষেত্রে রক্তচাপ কম থাকলেও এটা হয়ে থাকে। এই সব ক্ষেত্রে দশ বারো রতির রক্ত পড়া পলা পড়া খুব ইম্পর্টেন্ট। এবার একটি সমস্যা আসছি যেটা কমন সমস্যা, হয়তো অনেকে বলতে পারেন না, বাট মনের ভেতর রয়েছে, নারীদের স্তনের বৃদ্ধি না হওয়া। সাধারণত চতুর্থপতি দ্বাদশে থাকলে বা তৃতীয় থাকলে নারীদের স্তনের সমস্যা হয়ে থাকে। আবার চতুর্থে কেতু অবস্থান করলে নারীদের স্বাভাবিক স্তন হতে বাধা সৃষ্টি করে। এবং লাস্ট আমি আলোচনা করব গ্যাস্ট্রিকের সমস্যা, যেটা খুব মানে ম্যাসিভ লোকের হয়ে থাকে, বিভিন্ন কারণে গ্যাস্ট্রিক হয়ে থাকে। আমার মতে পঞ্চমস্থ রাহু অষ্টমের সাথে যুক্ত থাকলে বা পঞ্চমপতি দ্বাদশকে নির্দেশ করলে এমনটা হয়। অম্বল হজম না হওয়া, অতিরিক্ত অ্যালকোহল পান, এক জাতীয় ব্যাকটেরিয়া জাতীয় কারণে ইরিটেশন প্রদাহ শুরু হয় পেটে, বমি বমি ভাব বা রক্তবমি হয়ে থাকে, পুরো শ্বাস নিতে না পারায় হাঁপেরও কষ্ট হয়। এক্ষেত্রে ইন্দ্রনীলা তিন চার রতির এবং মুনস্টোন সাত আট রতির পড়া দরকার। প্রসঙ্গত বলে নিই, আমি হয়তো অনেক টিপস দিচ্ছি বিভিন্ন স্টোনকে কিভাবে, জেমস্টোনকে কি করে আপনি আপনার ডিজিজের ক্ষেত্রে কাজে লাগাবেন সেগুলো জানাচ্ছি, কিন্তু সব ক্ষেত্রেই আমার একটা বক্তব্য রয়েছে যে আপনারা হয়তো এক্সপার্ট না হওয়ার জন্য অনেক ক্ষেত্রে এই এসব করতে যে কোথাও ভুল ত্রুটি হতে পারে বা স্পেশাল কেস কেসের ক্ষেত্রে স্পেশাল কিছু নেচার চেঞ্জ হতে পারে। সেই জন্য অবশ্যই যদি আপনারা কিছু করতে যে ব্যর্থ হন, দ্বিধা না করে অবশ্যই সত্বর আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি সবসময় আপনাদের সঙ্গে আছি। Astro P K Occult Bhagvat. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।